যে কাজে না করা হয় সেই কাজ নষ্ট হয়।
আজকের ভিডিওটি অনেকের রিকোয়েস্টের কারণে তৈরি করছি।
আমরা কাজ করি
আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি প্রশ্ন নিয়ে কথা বলবো যা আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করলে সহজেই বুঝতে পারবেন আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে।
নেতিবাচক নিজের অনুভব করছি।
শুরু করার আগে আপনাদের কিছু কথা বলতে চাই।
মধ্যে
আজকের এই প্রশ্নগুলি সাইকোলজির উপর বেস করে তৈরি করা।
খারাপ
আপনার পার্টনার যতই চালাক হোক না কেন, এই প্রশ্নতে সে কোনো চালাকি করতে পারবে না।
পরিপূর্ণতা
কারণ আজকাল অনেকে অনেক বড় বড় কথা বলে, কিন্তু তারা সত্যি ভালোবাসে না। এই তিনটি প্রশ্নের সাহায্যে আপনি জানতে পারবেন যে সে আপনাকে কতটা ভালোবাসে আর ভবিষ্যতে সে আপনার সাথে কি করতে চায়।
তা ব্যক্তি
তো চলুন জানার চেষ্টা করি ওই প্রশ্নগুলি কি কি। প্রথম প্রশ্নটি হলো যে তুমি আমাকে কেন ভালোবাসো?
যদি মহাদেবের
আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করুন, Why do you love me?
তাহলে করে হর হর
আপনি যখনই এই প্রশ্নটি আপনার পার্টনারকে জিজ্ঞেস করবেন, তখন তার অ্যান্সারই বলে দেবে যে সে কেমন আর সে আপনাকে কতটা ভালোবাসে।
যদি জল দিয়ে যদি জল
এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হওয়া উচিত, আমি জানি না, আমি জানি না আমি তোমাকে কেন ভালোবাসি। এর রিয়েল অ্যান্সার এটি।
করুন।
কিন্তু অনেকে এমন অ্যান্সার দিতে পারে যে তুমি অনেক স্মার্ট, বা তুমি অনেক সুন্দর, বা তুমি অনেক ভালো, তোমার মনটা অনেক ভালো, তাই আমি তোমাকে ভালোবাসি। তাহলে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করুন, যদি আপনাকে ভালোবাসার কারণ এইগুলো হয়ে থাকে, তাহলে যদি কিছুদিন পর আপনি সুন্দর না থাকেন বা আপনার মনকে যদি আর তার ভালো না লাগে, তাই ভালোবাসাতে যদি কোনো কারণ থাকে, তাহলে সেই কারণটি শেষ হয়ে যাবার পরই ভালোবাসাও শেষ হয়ে যাবে।
যা আপনি
তাই যে আপনাকে রিয়েল লাভ করবে, সে কোনো কারণ ছাড়াই আপনাকে ভালোবাসবে, কোনো কিছুর জন্য নয়, নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে।
না তাদের ভরসা করেন।
তাই যদি এর অ্যান্সারে আপনার পার্টনার আপনাকে বলে আমি তোমাকে কেন ভালোবাসি জানি না, তাহলে সে আপনাকে সত্যিই ভালোবাসে।
জীবনে যা চাই
পরের যে প্রশ্নটি আপনি করবেন সেটি হলো, তোমার পরিবার তোমার বিয়ে যদি অন্য কারোর সাথে দিতে চায় তখন তুমি কি করবে?
এখানে সতেজ
প্রথমে এর সঠিক উত্তরটি দেখে নিই। এর সঠিক উত্তর হবে, এতটা সাহস কারো নেই বা এতটা ক্ষমতা কারো নেই।
নেই।
এটাই আপনাকে বলবে যে আপনাকে সত্যিই ভালোবাসবে, যে এতটা সাহস কারো নেই যে আমার বিয়ে অন্য কারোর সাথে করিয়ে দেবে।
যে
এবার এর পিছনে সাইকোলজিকে বোঝার চেষ্টা করি।
করে পারে
আপনার পার্টনারের বিয়ে তার ফ্যামিলি যেখানে খুশি দিতে পারে, তাকে বাধ্য করতে পারে বা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে, আর বেশিরভাগ ক্ষেত্রে এমনটিই হয়ে থাকে।
পূজা করা সকালে
কিন্তু আপনার পার্টনার যখন বলে কারো সাহস নেই বা ক্ষমতা নেই যে আমার বিয়ে অন্য কারোর সঙ্গে করিয়ে দেবে, এর অর্থ হলো আপনার পার্টনারের মধ্যে ওই ক্ষমতা আছে যে সে আপনার সাথে থাকবে, সে আপনাকে সবসময় ভালোবাসবে।
করতে
এর পরের যে প্রশ্নটি আপনি করবেন সেটি হলো, যদি তোমার কাছে জীবনের শেষ চব্বিশ ঘন্টা থাকে তাহলে তুমি আমার সাথে কি করতে চাও?
আমি আপনাকে তা বলে সকালে
যখনই আপনি এই প্রশ্নটি করবেন আপনি অনেক রকমের অ্যান্সার পাবেন, কিন্তু এর সঠিক অ্যান্সার হলো তোমার কোলে মাথা রেখে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করতে চাই।
করে ঘরে আসা সকালে
এখানে প্রশ্নটি করার সময় অবশ্যই এটা বলবেন যে আমার সাথে কি করতে চাও, কখনো এটা বলবেন না যে তুমি কি করতে চাও।
এবং
এখানে অনেকেই অ্যান্সার দেবে যে আমি তোমাকে খুব ভালোবাসতে চাই, প্রতিটা সেকেন্ড তোমার সঙ্গে কাটাতে চাই, তোমাকে কিস করতে চাই, তোমাকে অনেক আদর করতে চাই।
সময়ে
কিন্তু যে আপনাকে খুব বেশি ভালোবাসে সে আপনাকে বলবে যে তোমার কোলে মাথা রেখে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাসটি নিতে চাই।
খেয়াল
আর এটাই প্রুভ করে সামনের জন আপনাকে কতটা ভালোবাসে।
পেয়েছে
তো বন্ধুরা, এই ছিল ওই তিনটি প্রশ্ন যার সাহায্যে আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে আর তার ভালোবাসার উদ্দেশ্য কি সেটি আপনি জানতে পারবেন।
এবং
সবশেষে বলবো, এই তিনটি প্রশ্নকে আপনি একদিনে জিজ্ঞেস না করে রোজ একটি একটি করে জিজ্ঞেস করুন, তাহলেই আপনি এর সঠিক উত্তর পাবেন।
দেখবে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।